প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেতন পে কমিশন নিয়ে একটি নতুন খবর প্রকাশিত হয়েছে। এখানে বলা হচ্ছে শিক্ষকদের জন্য বিশেষ ভাতা সুপারিশ করবে পে কমিশন। এমন একটি খবর সামনে এসেছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, শিক্ষকদের জন্য বিশেষ ভাতা বা বিশেষ সুবিধা যেটাই বলুন না কেন, সেটা সুপারিশ করবে পে কমিশন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে এই মুহূর্তে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদের এই নিউজটি যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক দিবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, পে কমিশন গঠন করার জন্য যে কমিটি গঠন হয়েছে সেখানে আলোচনা চলছে এবং চলমান। পে কমিশনের সভায় সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, বিজ্ঞানী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য ইনসেন্টিভ হিসাবে বিশেষ সুবিধা বা বিশেষ ভাতা সুপারিশ করবে। এখানে যারা আরও বলেছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা গবেষণায় সম্পৃক্ত তারাও এ ধরনের সুবিধার আওতায় থাকবে। এখানে বিশেষ কিছু কারণ তারা উল্লেখ করেছে, চলুন একটু বিস্তারিত জানি। মঙ্গলবার কমিশনের দ্বিতীয় সভায় সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত হয় বলে জানান কমিশনের একজন সদস্য। তিনি বলেন, সামরিক ও বেসামরিক খাতের অন্যরা এই সুবিধা পাবেন না, কারণ তারা অন্য দিক থেকে এই ধরনের সুবিধাগুলো পেয়ে থাকে। তিনি নাম প্রকাশ না শর্তে বলেছেন যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী ও গবেষক হতে মেধাবীদের আগ্রহ কমে গেছে। অনেকে চিকিৎসা ও প্রকৌশল বিদ্যা পড়েও এই পেশায় আসতে অনিচ্ছুক, অন্য পেশায় ঝুঁকছেন। এতে সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে, দক্ষতার ঘাটতি তৈরি হচ্ছে এবং উদ্ভাবনে বাংলাদেশ পিছিয়ে পড়ছে, এমনই তিনি বলার চেষ্টা করেছেন। তিনি বলেন, পে কমিশনের সভায় সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, বিজ্ঞানী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য বিশেষ ইনসেন্টিভ হিসাবে বিশেষ ভাতা সুপারিশ করবে। তিনি আরও বলেন, সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগের বিচারকদের বেতন কাঠামো আলাদা হলেও তা জাতীয় বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সশস্ত্র বাহিনীর সদস্যরা অতিরিক্ত ভাতা পান, সে বিবেচনায় চিকিৎসা, প্রকৌশল, গবেষণা ও উদ্ভাবনী পেশায় মেধাবীদের আকৃষ্ট করতে এই বিশেষ ভাতার সুপারিশ করতে হচ্ছে পে কমিশন কমিটিকে।
কমিশনের ওই সদস্য আরও জানান, তাদের প্রতিবেদনে সরকারি বেসরকারি খাতের মধ্যে বেতন ভাতা ও কর আরোপের বৈষম্য দূর করার চেষ্টা থাকবে। সরকারি চাকরিজীবীদের অনেক ভাতা ও আয় কর মুক্ত থাকলেও বেসরকারি খাতে কর্মকর্তাদের ক্ষেত্রে এসব ভাতার উপর কর আরোপিত হয়। এই বৈষম্য দূর করার জন্যই সরকারের কাছে সুপারিশ করবে কমিশন, এমনটি তিনি বলার চেষ্টা করছেন। তিনি আরও বলেন যে ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন জমা দেওয়ার কথা থাকলেও তা নাও হতে পারে, তবে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের আগে আমরা প্রতিবেদন জমা দেব। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের কাছে এই প্রতিবেদন যাবে। তিনি বলার চেষ্টা করছেন আসলে বেতন নতুন কাঠামো আসলে এখনই বাস্তবায়ন তারা করতে চাচ্ছে না। সামনে নির্বাচন করার পরে অর্থ উপদেষ্টা এর আগেই বিষয়টি প্রকাশ করেছেন। তিনি বলতে চেয়েছেন যে নতুন সরকার এসে পে কমিশনের পুরো কার্যকলাপ তারা বিস্তার লাভ করবে। তারা বলতে চাচ্ছে যে এই মুহূর্তে যেহেতু সামনে নির্বাচন, অর্থ ব্যয় এই মুহূর্তে সরকারের পক্ষে কঠিন, তাই তারা এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছে। তো যাই হোক, প্রিয় শিক্ষক মণ্ডলী, শিক্ষকদের জন্য বিশেষ ভাতা সুপারিশ করবে পে কমিশন, এমন একটি খবর। এই খবরটা আসলে শিক্ষকদের জন্য কিছুটা হলেও আনন্দের, সুখের। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, ভালো থাকবেন। আবারও আপনারা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিউজটি পছন্দ হলে অবশ্যই একটি করে লাইক দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।